আমি একটু উদাহরণ দিই ধরো যে আমি একটা নর্মাল একটা কাগজ নিলাম ঠিক আছে নর্মাল একটা কাগজে খুব ইম্পর্টেন্ট কোনো কথা বা তুলনামূলক একটা কথা লেখা যেটা হয়তো কাজে লাগতে পারে ওই কাগজটাকে যখন আমি স্ট্রেট রাখবো সোজা রাখবো তখন সেটা অনেকেই নিতে চাইবে কারণ ইম্পর্টেন্ট কিছু কথা থাকতে পারে ধরো ওই কাগজটাকে আমি দুমড়িয়ে মুসড়িয়ে ফেললাম দুমড়িয়ে মুসড়িয়ে ফেললে ওই কাগজটার ভ্যালু একটু হলেও কিন্তু কমে যাবে তো অনেকে হয়তো নাও নিতে চাবে অনেকে হয়তো বলবে ঠিক আছে ওটার একটা কপি যদি পাওয়া যায় বা ওটার ইনফরমেশন যদি অন্য কোথাও পাওয়া যায় সেটা আমি নিয়ে নিচ্ছি কিন্তু ওই নর্মাল কাগজের জায়গায় যদি একটা টাকার একটা নোট যদি থাকে এবং নোটটাকে যতই আমি তুমড়ে মুচড়ে রাখি ওইটার ভ্যালু কিন্তু কমবে না নোটের ভ্যালু কিন্তু কখনো কমে না তো নিজেকে তুমি কাগজ নর্মাল কাগজ মনে করো নাকি মূল্যবান কোন একটা নোটের টাইপের মনে করো সেটা চিন্তা করো ঠিক আছে তোমার ভ্যালু কিন্তু এরকম না যে এইচএসিতে একটু ধাক্কা খাইছো বলে ভ্যালু কমে গেছে এরকম কিছু না তোমার ভ্যালু কিন্তু যা তাই তোমার ভ্যালু তোমাকে নিজে চিন্তা করতে হবে তুমি কি হইতে চাও ঠিক আছে আর তোমাকে রাইট জায়গাটা চুজ করতে হবে যে জায়গায় তুমি ভ্যালু পাবা সেই জায়গায় যেন তুমি পৌঁছাইতে পারো এটা চিন্তা করতে হবে এখন তুমি হুট করে ইংলিশে ধরা খাইছো অনেক হতাশ হয়ে গেছে যা পড়াশোনায় বাদ দিয়ে দিবে ভালো লাগতেছে না ঠিক আছে সাত দশ দিন পড়াশোনা বন্ধ এটা নিজের পায় নিজে কুড়াল মারার মতো যা রেজাল্ট আসছে আসুক তোমার কাজ হচ্ছে তুমি যে প্রিপারেশন নিচ্ছিলা সেই প্রিপারেশন নিতে হবে বুয়েটা যদি না হয় আর কে চুয়েট আছে IUT আছে MIST আছে BUET আছে অনেক জায়গা আছে ভাই অনেক জায়গা আছে ইঞ্জিনিয়ারিং করার জন্য সেগুলো জায়গায় পড়ো না কেন সেগুলা জায়গায় পড়ো সেগুলা জায়গায় ভালোমতো রেজাল্ট করো টিচার হও বা বিদেশে চলে যাও বা প্রজেক্টে কাজ করো কেউ তো তোমাকে বাধা দিবে না তাই না সো মিছে কে এইভাবে চিন্তা করো যে একটাই মনে রাখবা যে উপলওয়ালা সৃষ্টিকর্তা তোমার জন্য যেটা করে সেটা কিন্তু ভালোই করে ঠিক আছে তোমার যদি এইটাকে ধাক্কা খাওয়ার দরকার মনে করে তুমি ঠিকভাবে ধাক্কাটা তোমাকে দিয়েছে তো তোমার কি চিন্তা করতে হবে পরবর্তী স্টেপটা তোমার জন্য কি হতে পারে হ্যাঁ আর পড়াশোনা ছেড়ে দেওয়া যাবে না অনেকে চিন্তা করে ভাইয়া আর কেচুইট प्रिपरेशन আমি তো ধরেই অনেকে চিন্তা করতেছে এরকম আমি ডিসকাশন গ্রুপগুলোতে দেখলাম যে ভাইয়া আমার মনে হয় বুয়েট হবে না আমি কি আর কেচুইটে এই प्रिपरेशन নিয়ে পারবো বুয়েটের प्रिपरेशन নিলে আর কেচুইট ছাড়াও যেকোনো ভার্সিটি ইজিলি কভার করা যায় তো তুমি তোমার বেস্ট জায়গা प्रिपरेशन নিতে থাকো কারিকুলার ক্লাসে বেস্ট চিন্তাটা আমরা করি যে এই সার্কুলারে যা হবার হবে আমি তোমার দেখবা তুমি যেখানে পরীক্ষা দাও সব জায়গায় পরীক্ষা দিতে মতো হতাশ হওয়া যাবে না চিন্তা করা যাবে না অনেকে হয়তো একদিন ধরে খাওয়া দাওয়া বন্ধ করে বসে আছো খুবই খারাপ কাজটা হচ্ছে পড়াশোনা করা শুরু করে দাও আর তুমি একটা জিনিস মনে রাখবা যে সুযোগ কিন্তু তোমাকে কম দেওয়া হবে না সুযোগ তোমাকে সবসময় বেশি দেওয়া হবে ঠিক আছে আমরা যা ডিজার্ভ করি উপরওয়ালা সুযোগ কিন্তু তার চেয়ে বেশি দেয় তো ওই ডিজার্ভিং পয়েন্ট অফ ভিউ তুমি চিন্তা করো যতটুকু তুমি সুযোগ পাচ্ছ ওই সুযোগ যেন কাজে লাগানো যায় তাইলেই দেখবা তুমি তোমার লাইফ অনেক দূর চাইতে পারো